আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। সানা আজ গিয়েছিল তার নানুর ঘেরে কত সুন্দর করে মাছ ধরার জন্য। দেখুন তার আম্মু আর সে বসে মাছ ধরছে, কত মজা করছিল সে। তার নানু ভাইও তার সঙ্গে ছিল, অনেক রকমের মাছও ধরে দিচ্ছিল। সে দেখে অনেক মজা পেয়েছে। দেখুন কত ধরনের মাছ, সে যে কি মজা করছিল আর অপেক্ষায় ছিল কখন সে মাছ ধরবে। দেখুন বড়শি নিয়ে বসে কত অপেক্ষা করছে একটা মাছ ধরার জন্য। তার মাছ ধরা দেখে নিজেদের ছোটবেলাকে মিস করছি আমরা। আপনারা দেখতে থাকুন কত মজা করে মাছ ধরে সে।